এই তো কুমড়ো ভাজিটা হয়ে গেল, এবার মাছটা রান্না করব। এই যে বাটাপোনা মাছ, এই মাছটা একটু ভেজে পাতলা করে ঝোল করব। তো ওই পাড়াতে তেল দিয়ে দিয়েছি আমি, মাছটা ভেজে রান্না করব। মাছটা ওইদিকে ভাজা হতে থাক, আমি মাছের মশলাটা রেডি করে নিই। বেটে রেখেছি, এই যে অর্ধেকটা আলুর তরকারিতে দেবো, আদা, জিরে, তোমার একটুখানি রসুন, স্বাদ মতো লবণ, একটু গুঁড়ো লঙ্কা। এগুলো ঘরোয়া গুঁড়ো লঙ্কা তো, তার জন্য কালারটা এরম, কিন্তু খুব ঝাল এতে। বেশি দিয়ে ফেললাম কি তাও জানি না, একটুখানি তুলে নিই, প্রচণ্ড ঝাল। আর একটু জিরে ধনিয়ার গুঁড়ো দেবো। এই যে হালকা মশলায় রান্না হবে, বেশি মশলাটা দেবো না। পাতলা ঝোলটা, মাছের পাতলা ঝোলটা খেতে বেশ স্বাদ লাগে। আজকে এই রান্নায় হবে মাছ আর তোমার আলুর তরকারি, মাটির তরকারি আলু, আলতা পাটি আলু এটা, আর কুমড়ো ভাজা, আর কালকের হচ্ছে তোমার আমের চাটনি আছে। ওই জন্য আজকে আর বেশি কিছু করবো না, এটাই রান্না হবে। ওদিকে তোমার মাছটা ভাজা হয়ে গেছে, যে মশলাটা একটু জল দিয়ে গুলে নেব। বাটাও আছে, গুঁড়ো মশলাও আছে, ওই জন্য মশলাটা ভালো করে জল দিয়ে গুলে নিলাম। তবে আমার এই ভাজা মাছের থেকে না কাঁচা মাছটা একসঙ্গে যে রান্না করি আমি মশলা টশলা দিয়ে বসিয়ে, ওইটা বেশি স্বাদ লাগে। তোমাদের কার কেমন লাগে জানি না, আমার কিন্তু ওই মাছটাই বেশি স্বাদ লাগে। ঝোলটা ভালো লাগে, মাছটাও খেতে ভালো লাগে। মাছগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি। এই ভাজা মাছের থেকে ওই তাজা তাজা তোমার জ্যান্ত মাছগুলো কাঁচা রান্না করলে ওটাই পুষ্টিগুণ বেশি এর থেকে, আমার মনে হয় তাই। আর তাই আসলে তাই। ওই তেলে আর একটু তেল দেবো, সামান্য, বেশি তেল দেবো না। গরমের সময় ভাবি তেল খাবো না, কিন্তু তবু খাওয়া হয়ে যায়, কিন্তু খাওয়াটা ঠিক না। ওই যে পেঁয়াজ দিয়ে দেবো এতে, পেঁয়াজটা একটু লাল করে নেবো। পেঁয়াজটা দেখো একটু লাল হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দেবো। মশলা ধোয়া বাটিটাই দিয়ে দেবো।
দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার কষানো কিন্তু হয়ে গিয়েছে মশলাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো, মানে ঝোল যতটা রাখবো ততটা। একটু পাতলা ঝোল করবো তো ওই জন্য একটু জলটা বেশি দিলাম। এবার মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর ঢাকা টাকা দেওয়া লাগবে না, এই 10-5 মিনিট মতো ফুটিয়ে নেবো তো ব্যাস, দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে পাতলা মাছের ঝোল, বাটা মাছের ঝোল। তো মাছটা হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব। তো তোমরাও কে কে এইভাবে মাছ রান্না করো একটু জানিও। আমি তো অনেক রকম করে রান্না করি, তোমরা দেখেছো। আজকে এইভাবে রান্না করলাম, হয়ে গেল পাতলা মাছের ঝোল, মানে পাতলা বাটা মাছের ঝোল। এগুলো হচ্ছে বাটা পোনা মাছ। বাটা পোনা মাছ কিন্তু খেতে এমনি স্বাদ লাগে। তো কেমন হলো বলো সবাই।